কেন এটা তোমার?
Thank you ভাইয়া।
হ্যালো, এটা তোমার
thank you.
হ্যাঁ মা বানাইলাম শাপলা।
জানে আমি।
আমাকে জিনিস কি সুন্দর। আগে
না, তোমার পছন্দ, তুমি বড়টা নাও।
thank you thank you thank
Thank you, খুব সুন্দর শাপলা দেখা।
তোমাকে ধন্যবাদ, তুমি হেল্প করছো।
আপা এদিকে তাকান, একটা ছবি তুলি। হুম, এই দেখো।
হুম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
এখন কেলায়, এখন কেলায়
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে হলো কোথায় যেন যাচ্ছি।
খাইতে হবে কেন? একটা হাত, একটা হাত, একটা পা, একটা কিছু না কিছু খাইতে হবে।
আমরা যাচ্ছি শপিং এ। আমার বোনের বাসায় আসছি। বোনের বাসায় আসছি, শপিং এ না গেলে হয় না। আমার আসলে অভ্যাস, আমার বোনের সাথে হলো শপিং করতে করতে একটা সময় ছিল যে শপিং করতে মন যেত না আপার সাথে গেলে, কারণ আপু অনেক ঘুরে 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 জিনিসপত্র কিনতো, পা ব্যথা হয়ে যেত, তাও পছন্দ হতো না জিনিসপত্র। তো এই জন্য না একটা সময় ছিল ভয় পাইতাম, আপু শপিং এর কথা বললে ভয় পাইতাম। কিন্তু এখন অনেক বেশি মিস করি, কারণ এখন আর ওই সময়টা তো পাই না। এখন তার আপুর সাথে শপিং এ যেতে পারে না। তো এই জন্য পাবনাতে আসছি। আমি আপুকে বললাম যে চলুন আমাকে শপিং এ নিয়ে যান, আপনার জন্য কিছু কাপড় চোপড় বানাবো, আমাদের জন্য কিছু বানাবো। তো দেখি ওই কাপড় চোপড়গুলো এখন না পরে পরবো, ওই জন্য বানাবো, এখনকার জন্য না।
হাত কেটে গেছে তো নোট।
হ্যাঁ এই দেখেন, এই যে ফল কাটতে যায়, ফল কাটা শিখতে যায় হাত কাটা ফেলছে ওই যে মেয়ে। যাওয়ার পথে, মানে আমরা এখন চলে যাব, ওই মুহূর্তে এরা এ করছে। কোনো উল্টা পাল্টা জিনিস ধরবা না, থাক কান্না করো না মা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আর ঠিক আছে
আবদিয়া, হ্যাঁ তুমি পারছো, তুমি আর অন্য কোনো কিছু ধরবা না, হ্যাঁ আপুর সাথে সুন্দর করে খেলবা।
এই ছিল বাকি বুঝতে
হ্যাঁ তোমার আপেল তুমি খাও, চলো করে রেখে আসুন মোবাইল।
ভিজতে গেল নাকি আমার
না ঠিক আছে, একটু বাতাস খেলে ঠিক হয়ে যাবে। আপা একটু বারবার মোবাইল আড়াই ফেলায়, ফোন দিয়ে একবার বাইর করে দিলাম, আবার আড়াই ফেলছে। এই আসো। তো ভাব প্রথম ভাবছিলাম ইকরাকে রেখে যাবো, তারপরে ভাবলাম যে শপিং করতে আসলে সময় লাগে, তো তারপরে আবার রাইখে গেলে আবার যদি কান্না করে এক ঘন্টার মধ্যে এখান থেকে যাইতেই আধা ঘন্টা লাগে।
আসলে আসলে সবকিছু ভাইবা হয় না, মানে বাস্তবতা অন্য জিনিস।
হ্যাঁ বাস্তবতা অন্য জিনিস। হ্যাঁ ভাবি তো অনেক কিছুই করব, কিন্তু বাস্তবতার সাথে মিলাইতে পারি না।
না
ছাগল হচ্ছে দুইটা, কিন্তু পুরো গন্ধ কয় এই জায়গাটা, গরু আর ছাগলের গন্ধ কয়, কিন্তু ছাগল কিন্তু নাই, একটা না দুইটা আছে যেন।
ঈশ্বরদী আছে
আমরা ঈশ্বরদী যাবো না?
চশমাটাও আনলাম না, কাগজটাও আনলাম না।
এই ঈশ্বরদী মার্কেট না? কি লাগবো আপনার?
মায়েরা পুরা আউলে লাগছে সব।
কি লাগবো নিয়ে আহেন।
চশমা এসব কাগজ
ও চশমা ভুলে গেছে, চশমা তো পড়লো না কি যেন, তবে আর হাত কাটার অবস্থা, ইয়ে চশমা ভুলে গেছে।
কইলা না, ওইটা কেটেছে
আর কই মরে নিব।
ঘরের ভিতরে বয়ে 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 চালাইতেছে রাস্তায়, খুব সুন্দর লাগতেছে।
এই যে ঘুমাই যেতেছে, এই যে ঘুমাই যেতেছে, এই যে দেখো, হ্যাঁ ঘুমাই গেছে, নেওয়ার সাথে সাথে ঘুমাই গেছে।
ঘুমাই গেছে।
বাসায় রেখে আসলে আর এই ঘুমটা দিত না, মানে ঘুম দিতে উঠে যেত না।
গার্লফ্রেন্ড নাই?
আচ্ছা গাড়ি বন্ধ করে ফুল নেওয়ার কি হলো?
সত্যি করে খাও।
কেন এটা তোমার,
Thank you ভাইয়া।
এলো এটা তোমার
Thank you.
এটা এটা কিন্তু জাতীয় ফুল মালয়েশিয়ার।
জানে আমি এই ঝুম এটা আমি খুব পছন্দ করি। আর আগের বার জানেন আসছিলাম, আমার এত নিতে মন চাইছে জানেন।
এর এর কয়েকটা নিয়ে যাবে নিয়া ই করবি, তেল আছে না, তেল তেলের মধ্যে দিয়া ওই তেল মাথায় দিবি, চুল কালো।
হ্যাঁ হ্যাঁ
জবা।
জবা, হ্যাঁ এটা আমি আরো দুই এক বছর আগে যখন আসছিলাম তখন এই একটা ফুল নিতে আমার এত মন চাইছে, মানে কাছ থেকে দেখতে মন চাইছে যে এটা আসলে কোন টাইপের জবা।
জবার জবাব জবার জবাব নেই।
জবা আমি পছন্দ করি জবা ফুল, আমার খুব পছন্দ এটা, এই ফুলগুলা।
আরেকটা জিনিস, আরেক আরেক ভাই ও এমন করলো না, আমি ওই ফুলটা দাঁড়াবো, আমার খুব শখ।
কোন ফুলটা?
দাঁড়া, এই যে নদীর দিকটা তাকাইবা দেখবো ওই যে শাপলা আছে না, দিকটা যাও না, না না গোলাপি শাপলা, ওরে দাঁড়াবো দাঁড়া,
সাদা নাকি গোলাপি শাপলা? না আসেনি।
আছে আছে, খালি তুমি কিন্তু থামাইবা, তুমি চিনো না, তুমি দেখছো শাপলা
শাপলা মনে হয় আছে এখন।
আছে, দাঁড়াও এই সামনে।
এই জবা ফুলটা হলো আমার পছন্দ, আর আমার বোনের হলো কলমি ফুল পছন্দ, মানে শাপলা ফুল, সরি শাপলা, শাপলা ফুল পছন্দ। বাবুরে বলছে আমার শাপলা ফুল আইনা দিবে, তো বাবু হলো নেমে গেছে শাপলা ফুলের জন্য। এই যে পারতেছে না। একটা লাঠি নিয়ে নাও, একটা লাঠি নিয়ে নাও, একটা লাঠি নিয়ে নাও, আমারও শাপলা ফুল আইনাই দিবি, যেভাবেই হোক শাপলা ফুল আইনা দিবি। পরে দেবো রে আসলে
ওই পাশ, ওই পাশ দাদা, ওই পাশ দাদা, তুই ওই পাশ দাদা।
না জানা, এত সুন্দর দেখা যেতেছে।
আমি
তা আমাকে ধরো, আমাদের আমার ড্রাইভার সাহেব সেই লেভেলের।
ওই দেখ আমাকে আমাকে ড্রাইভার সাহেব গেছে
এসছি রে, পচা পানির মধ্যে ঢুকছে রে বাবু।
দাঁড়াইলাম শাপলা।
এই
কি সুন্দর শাপলা দেখছো? আমি পেলাম না, দেখে রাখছি না,
হুম এই জন্য তো আপা কইতেছে এটা, হ্যাঁ লাগানি হবে, খুব সুন্দর।
এটা হ্যাঁ লাগানো শাপলা, আমি জানি। ওই চাইনিজটা পা পিড়েই বললাম, হ্যাঁ বিল্ডিং কি শক্ত।
চল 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 যাইয়া যাইয়া পিটাই বাবু। খুব সুন্দর না এই ছোট্ট একটা ইয়ের মধ্যে, ছোট্ট একটা ইয়ের মধ্যে দেখছেন কত সুন্দর শাপলা। ও যাইছে দুইটা আনছে,
আরে ও না গেলে তো তুই হেল্প পাতি না, তুই আনতে পারতি না।
আনতেও পারতো না। ও ড্রাইভারটা সুন্দর। আপার বড়টা দাও।
দেখছিস কি সুন্দর? তুই আগে
না তোমার পছন্দ, তুমি
Thank you, thank you,
Thank you. খুব সুন্দর শাপলা দেখেন।
তোমাকে ধন্যবাদ, তুমি হেল্প করছো।
আপা এদিকে তাকান, একটা ছবি তুলি। হুম, এই দেখেন
হুম, আমার বাইরে দাঁড়াইলাম ভাই, পচা পানিতে নাই
আমার স্বামী দেখেন আমাদের ফুল এনে দিয়েছে। আমার আমার বোনের শাপলা ফুল পছন্দ, আমার জবা ফুল পছন্দ।
না পছন্দ। আমি প্রতিদিন যতবার যাই এদিক দিয়ে বুঝছি মনে চায় যে আমি এই ফুলটা একদিন ধরতে পারবো।
খুব সুন্দর দেখেন, কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। খুব সুন্দর শাপলা, এখানে শাপলার ই করছে, এই যে চাষ করছে আমার মনে হয়।
যাই পরে একদিন একদিন যাই।
এই দেখেন এখানে পুরা শাপলার একটা ই হয়ে দেখেন, অনেক সুন্দর শাপলা।
সম্পদ
আচ্ছা,
হ্যাঁ,
হম, চলো চলো, ধন্যবাদ। এটা নিয়ে এখন ঘুরবো আমরা না।
ময়লা ময়লা করে ফেলবো,
তো এই যে আমরা বাজার চলে আসছি, এখানে আখের রস খাবে বাবু। আর আপা হলো যে ফুল আনছে, ফুল হলো ওই দেখেন ফুল কস্টিপ মারতে গেছে আপা, ওই যে দেখেন, ওই যে ওই দেখেন আমার বোনে ফুল পেঁচাই নিয়ে আসলো,
ময়লা ময়লা করে ফেলবো।
তার বইনে যেখানে আছে সমাধান এখানে থাকবেই।
সুন্দর হয়েছে
পেঁচাই নিয়ে আসছে।
ফুল। আরেকটা গো জবা দিবা,
এই যে দুইটা হ্যাঁ কস্টিপ মারে নিয়ে আসছে।
জবা আরো চার পাঁচটা নিলে এটা সাথে সুন্দর হতো আরো।
জবা ফুল বেশিক্ষণ থাকে না, দেখছেন যে ই হয়ে যায়,
কিন্তু গাছ তো জবা ফুল গাছেই সুন্দর
জবা
জবা গাছেই সুন্দর লাগে।
লাগে।
জবা দিয়ে হলে দেখ কালো হয়ে গেছে।
হ্যাঁ, আপা বলতেছে একটা আন্টি টাকা চাইছে, তো বলতেছে I love you. আপা বলতেছে I love you তো হবে না,
দশটা টাকা দেন, আপনার আমি নেই।
I love you তো হবে না। তো ঘুরতেছি ঘুরতেছি পাচ্ছি না মন মতো, এদিক ওদিক বোনের সাথে ঘুরতেছি। তো আমাদের ওদিকে হলো এই যে এই চিপস গুলো পাওয়া যায় না, আমার মেয়ে খুব পছন্দ করে।
আমি তিনটা মিক্স করে নিতেছি কিন্তু। হ্যাঁ,
তো তিনটা মিক্স করে হলো আড়াইশো গ্রাম নিতেছি,
মিস্টার নুডলস আছে নেবেন?
এগুলো নিতেছি।
তেল দেওয়া দেবে তেল।
তেল দাবি যে, হ্যাঁ আমি ঈদ কতটুকু হয়েছে?
দেখো ওই যে অতটুকু হয়েছে আড়াইশো গ্রামে।
ফ্রোজিং আইটেম কোনোটাই খাওয়া যায় না।
হুম ঠিক আছে।
না আরেকটু নিবা?
হুম
হ্যাঁ আরেকটা লাগবে।
দিয়ে পরে ডিপ ফ্রিজ দিয়ে দিব।
দেখেন চিপসের আইটেম কতগুলো নিয়ে নিলাম। শপিং করতে আসছি, শপিং না করে চিপসের আইটেম নিয়ে নিচ্ছি।
হ্যাঁ এই
এই দেখেন
এই যে খেজুর পাতা
খেজুর পাতা নিব না, অলরেডি খেজুর পাতার পরা হয়েছে।
না খেলে আমি খেজুর পাতা
হ্যাঁ এটা সুন্দর, কিন্তু এই যে এখানে এই একটা কালার আছে, একটা কালার আছে, আর এই একটা কালার আছে।
যেটা ভালো লাগে নাকি
বাবু এবার দেখো তোমার পাঞ্জাবি কোনটা পরলে ভালো লাগবে।
এটা আমারও দেখ।
কালো অনেক পরছি তো এই জন্য আর মন চাইতেছে না কালোটা।
এই পাঞ্জাবিটা দেখি, এটা দরকার নেই, থাক কালা।
হ্যাঁ এটা অনেক।
কোনটা?
হ্যাঁ, যেটা দশ টাকা।
দেখছি দেখছি।
বৈশাখী।
বৈশাখী না?
হুম, বৈশাখীতে এই কালার গুলো অনেক বেশি পরে মানুষ। আপনার এই কালারটা সুন্দর হয়েছে।
তাহলে
একটা দোকানে গেছে আপা চিরা রেখা চলে আসছে, চিরা তার ফুল।
তুমি কোথায় কোথায় ঘুরতেছো?
তাহলে এটা রাখেন এখন, দেন গরম এখন।
কোলে মজাই লাগতেছে, কোলে মজাই লাগতেছে, তাই না? কামা
ঘুরতেছে, ঘুরতে ভালোই লাগে তার। এখানে হলো আমরা কাপড় দেখছি, গস কাপড়ের এত দাম আমি ফার্স্ট টাইম দেখলাম। গস কাপড় তো আমি কেনাকাটা করি না তেমন একটা।
কত সুন্দর করে হাসো না তুমি, আসলে অনেক সুন্দর করে হাসো তুমি, অনেক কিউটি করে হাসো।
এই যে এখানে কয়েকটা কাপড় আছে বাবা। যে এই থ্রি পিসটা হলো আমার বোন পছন্দ করছে। কি তোমার পছন্দ আছে? ফাজিল আয়না দেখে পাগল হয়ে গেছে, এখন আর খাইবো না, আয়না দেখবো।
খালি একটু মুখে দিল শেষ না।
ভয় পাইলো, হ খালি একটু মুখে দিল, আয়না দেখলো ভয় পেয়ে গেলো, আর হলো খাবি না। হম, নিজেরা নিজে দেখা কি খুশি হয়।
কথা কইতাছে।
হ্যাঁ, নিজেরা নিজে দেখা মানে জিজ্ঞেস তুমি কে।
মেরুন কালারের কোনো
তো আমাদের ড্রেস কেনা শেষ, এখন হলো আসছি আমরা এই যে
লেত কিনতে, লেত
লেস কিনতে আসছি।
ওইটা কি ছোলা দাদি?
ছোলা ছোলা দাও, ছোলা ছোলারে ছোলা দাও।
কি শোনা না খেয়া তো বলে কালকে কি হইলো
আমাদের ইকরা যা হাসতে মানে খেলা করতেছে।
আমার কিছুই হয়নি, আমার কি হবে?
মানে শোনা তো এখন বিয়ে বেঁচে যাবে।
আমার যা হয়েছে শরীয়তপুরে, শরীয়তপুরে আসার পর থেকে আমি ওকে।
তো আমাদের শপিং শেষ, এখন হলো আমরা খাবার নিতেছি বাচ্চাদের জন্য। জিলাপি গুলো গরম গরম।
তাহলে আমি যাই কোনো কাটা আমি দিলাম বানাতাম না।
আসো আসো আসো।
হয়েছে টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ইকরা দেখো তোমার পলি ধরতেছে, পলি ধরতেছে, ইকরা পলি ধরতেছে।
হ্যাঁ এইটা সব ধরবে।
গাড়ি না একটা। তো বাসায় চলে আসছি। প্লেটে দাও, প্লেটে দাও।
কিরে পটলা, তুই কিভাবে নিলি?
তাবিয়া এনে দিছে না, প্লেটের মধ্যে নাও। জিলাপি তো ওই যে ওইখানে। তো এই যে আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজে গেছে। এখানে মাছের তরকারি, এখানে ডাল। কি দিয়ে রান্না করছে ডালটা? টমেটো দিয়ে রান্না করছে, শসা, লেবু।
আমি জল ভরিবার ছল করিয়া দেখি বানাইল ভরিয়া জল ভরিয়া, আমি জল ভরিবার ছল।
তা মোবাইলটা দাও না, মোবাইলটা দাও। হুম, ওদের জন্য জিলাপি, তারপরে এই যে সমোচা। জিলাপিগুলো কি ওরে করে রাখছো আবদিয়া?
ওই যে ওখানে আছে।
ওখানে আছে?
এটা তোমার পছন্দ না?
এটা তোমার পছন্দ, নিয়ে নাও। কোনটা নেবো?
যেটা তোমার মন চায়।
এটা নাও।
না, তুমি
ইকরা এখনো ঘুমাইতেছে। কি ওঠে নাই তোমরা দুজনে?
আমি তো উঠছি কেন?
এই যে ম্যাডামের মরাই মরাই উঠতে উঠতে আবার ঘুমাইতেছে। বাপে মানে ও হলো বুকে নিলে ও সারাদিনই ঘুমাইবো, এই যে বুকে নিয়ে ঘুমাইতেছে।
ঘুমা ঘুমা, দশটা বাজে।
দশটা বাজে ও ঘুমাইছে, উঠাও। ঘুমাই ঘুমাই পাগল হয়ে যাবো গা। হ্যাঁ, সারাদিন চব্বিশ ঘন্টা জাগা থাকবো। ইকরা, হ্যাঁ ইকরা ওঠো, ইস ইস ইস, ওঠো ওঠো, আর কত ঘুমাইবা?
হাসি দেয় আবার, আবার হাসি দেয়।
এই ওঠো ওঠো ওঠো, বহুত ঘুমাইছো। উম ঘুমাতে করতেছে,
ওটা ওটা আমার
ভয় পেয়ে গেছে কি? ভয় পেয়ে গিয়েছো? হুম, হ্যাঁ ভয় পেয়ে গেছো তুমি, ভয় পেয়ে গেছো। কম্বল নরম তো, ঘুমায় একদম মন ভরে গেছে না?
আমার ঘুমাইতেছে।
হ্যাঁ অনেক ঘুমাইতেছে, আবার ঘুমাই যাবো গা, ঘুমাই গেছে অলরেডি। ইকরা গুড এই যে গুড নাইট, আবার গুড নাইট। হ্যাঁ হুম, উঠো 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 উঠো, অনেক বেলা হয়ে গেছে, চলো আমরা ঘুরে আসি।
ওটো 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 মোটো।
চলো, এখানে অনেক ঘোরার জায়গা আছে, আসো আসো আসো, ঘোরার জন্য অভাব নাই এই জায়গায়। সবগুলো এখানে নিয়ে আসছে না, এই জন্য তো আমি কি খেলনা একটু কম কম মনে হইতেছে খেলনা করে, এই জন্য এখানে নিয়ে আসছে।
ওই ঘরের বারান্দা ওখানে অনেক।
হুম, হাত দেওয়া হলো এই যে ম্যাজিক বই, যেটার মধ্যে হাত দিয়ে টিপ দিলেই হলো পড়া যায়। এটা হলো তাবিয়ার। তো ভাবতেছি আপনাকে একটা কিনে দেবো। আমি বার্থডেতে ভাবছিলাম আপনাকে আর একটা কিনে দেবো, কারণ এগুলার ভিডিও অনেক বেশি দেখতেছি বর্তমানে। আর তাবিয়াও একটা ইউজ করে। তো তাবিয়া হলো স্কুলে গেছে, এই জন্য আবদিয়া এখানে বসে বসে একা একা পড়তেছে। পড়ো, কবিতা শোনা লাগবে না, আগে পড়ো, ওই যে সরাসরি পড়ো, নাহলে ক খ পড়ো। তো এইখানে হলো আপা ঘরটা ঝাড়ুতেছে, আমি উঠে দেখি আমার বড় বোন নাই। আমার বড় বোন হলো তাবিয়াকে নিয়ে স্কুলে গেছে। আমার মেয়েও বড় হয়ে গেছে। তাবিয়ার স্কুলে পরীক্ষা চলতেছে, পরীক্ষাই করতে পারলেই হলো ভর্তি করাবে। আর আবদিয়ারও একই অবস্থা, আট তারিখে। আট তারিখ হওয়ার আগে আমরা এখান থেকে চলে যাব। আমি এক দুই দিন আসি এখানে। এখানে হলো গরুর মাংস আর হলো রুটি বানাইছে আমার বোন। আমি রাতে কালকে বলে দিয়েছিলাম যে গরুর মাংস খাওয়া লাগবে না, সকালে আমরা পরোটা দিয়ে খাবো না। তো যেই কথা সেই কাজ, আমার বোন হলো গরুর মাংস ই করে দিয়েছে, এখন হলো রুটিটা খাবো। আর ওইখানে হলো ভাত ভেজে দিছে, যার যেটা খাইতে মন চায়।
আবদিয়া মুখে দানা, মুখে দানা, আবদিয়া মুখে দানা, মুখে দানা। তো ওই যে নিচে হলো ডাকতেছে, কতক্ষণ ধরে ডাকতেছে, কারণ তাবিয়া বাসায় নাই তো বোরিং হয়ে গেছে। আপু চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, সাড়ে দশটা দশটার দিকে আসে, তো এখন সাড়ে দশটা বাজে গেছে, তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখো আমার বড় বোন চলে আসছে, কতক্ষণ ধরে আবদি অপেক্ষা করতেছে।
আপনি আর নিয়ে গেল না তার
তার নিয়ে জানে তো আবদি উঠছে, দেরি করে উঠছে, উঠতে চাইছে বুঝছেন, আমি উঠতে দেই নাই, কারণ উঠলে ও তাবিয়া তাবিয়া করবো, উঠতে দেই নাই।
আমি একটা মুইছে না এটা
আগে এটা খাই খাও।
তুমি খাবার নিয়ে আসছো বোনের জন্য? ওরে আল্লাহ রে,
আমি খাবি
এটা এখানে খাও। হ্যাঁ আম্মু খোল দাও দিছিলাম।
আমি তোমাকে রাখতে দিছিলাম। আরে তোমার এই যে কি জানো ক্লাস ফ্রেন্ড আসছে, এই জন্য আপা আসলে ভুলে গেছে না।
হুম, না ক্লাস ফ্রেন্ড না, আরেক ক্লাসে পড়ে,
আমার
আরেক ক্লাস হয়ে যাবে না, আইতে যাইতে হয়ে যাবে না।
মানে ই ঘতে পড়ে, ও তো কতে ভর্তি হয়েছে, মানে পরীক্ষা নিয়ে ভর্তি করেছিল
কতে
শাখা শাখা আলাদা।
আমার তো শাখা ক পারিস না।
ইয়ার তাবিয়ার শাখা ক দিছে?
হ্যাঁ
দেখ শাখা একটা হইলেই হয়।
হ্যাঁ, আমি এটাই বুঝাইলাম যে পারে না এইসব এইসব কিছু না।
শাখা একটা
আপনার মেয়ে মাত্র চার বছর বয়স, ওদের কি সুন্দর করে পেন্সিল ধরে লেখে, এটাই হলো যথেষ্ট। আপনি দিয়ে দেন, চলতে থাক।
হ্যাঁ
এই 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 এটা আবার কি আসলো?
দায়িত্ব বাচ্চা লাগে ভাড়া থাকে আমাদের এখানে।
এটা আবার কি আসলো?
এখানে বাড়া থাকে।
হ্যাঁ
এই বারান্দায় বসে বসে তানা ডাকতেছে, এখন আমার তানা করতেছে দেখো দেখো আমার তাবিয়া এসে পড়েছে, তাইয়া এসে পড়েছে, তাইয়া
হুম, তাই আর তাই আর।
আমার তাই আইসে পড়েছে, আমার তাই।
আমার তাইয়া এসে পড়েছে, তো তাবিয়া এসে পড়েছে। হ্যাঁ।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এমনি থাক।
এমনি থাকবে।